আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন হোমে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্য নরেন্দ্রপুর থানা এলাকার ফর্তাবাদে ফের হোমে এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মৃত যুবকের নাম সন্দীপ সিং বয়স একুশ শনিবার ভোররাতে বাথরুম থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় এই ঘটনা নতুন করে হোমের নিরাপত্তা ব্যবস্থা ও কার্যপদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে স্থানীয় সূত্রে জানা গেছে পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের এলাকায় আরোগ্য নিকেতন নামে একটি হোম বিগত তিন মাস ধরে এই বাড়িতে চালু রয়েছে যদিও হোমের বয়স প্রায় বছর তবে নতুন ঠিকানায় তাদের কার্যক্রম শুরু হয়েছে সম্প্রতি দেখాము মৃত যুবক সন্দীপ সিং বিরুদ্ধে চেতলা থানায় পক্ষ আইনে মামলা চলছিল পাশাপাশি অতিরিক্ত গাঁজা সেবনের অভিযোগ থাকায় গত বছরের 9 ডিসেম্বর থেকে তাকে এই হোমে রাখা হয়েছিল পরিবারের দাবি সন্দীপের বাবা জানিয়েছিলেন যে 5 এপ্রিল ছেলেকে বাড়ি নিয়ে যাবেন তবে 6 এপ্রিল পর্যন্ত পরিবারের সাথে কোনো যোগাযোগ হয়নি এরপরই সোমবার ভোররাতে বাথরুমের মধ্যে গলায় গামছা দিয়ে আত্মহত্যা হয় সে তাকে উদ্ধার করে এমার বাঙুন হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনা তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ তবে এখনো পর্যন্ত পরিবারের পক্ষ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলেই পুলিশ সূত্রে জানা গেছে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজপুর সোনারপুর পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল দাস আমার ওয়ার্ডে কবে হয়েছে কিভাবে হয়েছে আমার কাছে কোনো খবর নেই কেননা পৌরসভা থেকে কোনো পারমিশন সম্ভবত লাগে না আর আমাদের কাছে কোনোদিন যায়ও না রিহেব সেন্টার করার জন্য আজকেই আমি শুনলাম যে ওখানে একটা রিহেব সেন্টার চলছে গাউর একটা বাড়ি ছিল বাড়িটা বিক্রি হয়েছে কিনা তাও জানে না বাড়ির সামনে কোনো সাইনবোর্ডও নেই তাদের কোনো আইনত কোনো কাগজপত্র লাগে কিনা আমার জানা নেই সুতরাং কাউন্সিলরের পক্ষে জানা সম্ভব নয় যে কার বাড়িতে কি হচ্ছে না না অনুমতি কাদের লাগে আমার জানা নেই হঠাৎ একটা রিয়া সেন্টার হয়ে গেল আমার বাড়ি আরো একটা রিয়াব সেন্টার চলছে কোনো সমস্যা হলে তখন আমরা জড়িয়ে পড়ি আমাদের যেতে হয় বা কোনো ওখানে কোন পেশেন্ট এর কোন রকম সমস্যা হলে আমাদের কাছে লোক যায় তখন আমরা জানতে পারি যে এখানে একটা রিয়াকশনটা চলছে কারণ এটা আমাদের কোন সইও লাগে না আমাদের তো পারমিশনও লাগে না এখানে যে ঘটনাটা ঘটেছে আজকেই আমি শুনলাম যে এখানে একটা রিয়াকশন তো চলছে দেখুন যে কোনো মৃত্যুই তো কাম্য নয় মৃত্যুটা যে ঘটলো এটা আদৌ কি জন্য মৃত্যুটা হয়েছে রিহাব সেন্টার তো যেখানে সেখানে গজিয়ে উঠছে এরা ব্যবসার তাগিদে কোনো রকম অত্যাচার করে মারছে বা রিহাব সেন্টার ঠিক মতন চালাচ্ছে কি চালাচ্ছে না হঠাৎ একটা ছেলে মারা গেল সে মারা যাওয়ার পেছনে আমার মনে হয় তদন্ত হওয়া উচিত আর রিহাব সেন্টার যেখানে সেখানে হওয়ার আগে আমার মনে হয় এটা আইনত কোনো কাগজপত্র তাদের থাকা উচিত যে এলাকার লোক জানবে একটা রিহাব সেন্টার আমার নাম গোপাল দাস আমি রাজপুর সোনাপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি হুরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সব ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারিটি অ্যান্ড নার্সিংহোম এনএবিএইচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রস রোড জয়নগর মজিলপুর দক্ষিণ চব্বিশ যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স